প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজাপুর টিভির আরেকটি নতুন সংবাদে স্বাগতম। আমি খবর পড়ছি রাজাপুর টিভির সিইও শাইনুর খান। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইট ভুক্ত মিসাইল বহনকারী বাস প্রদানকারী প্রথম পারমাণবিক চ্যানেল রাজাপুর টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। গতকাল মুরালিশা চৌমাথায় মিষ্টির উপর মাছি হামলা চালাইছে, তাতে কিছু মাছি আহত হয়েছে, কিছু মাছি নিহত হয়েছে। যারা নিহত হয়েছে তাদের কলকাতা পিজি হসপিটালে ভর্তি করা হয়েছে, আর যারা আহত হয়েছে তাদের মুরালিশা কবরস্থানে দাফন করা হয়েছে। গতকাল রাজাপুর ডিস্ট্রিক্ট থেকে 19.5টি কুকুর উধাও হয়ে যায়। আমাদের কদবেল হায়দার বলেছেন এই কুকুরগুলো উধাও হওয়ার কারণ গরুর মাংসের দাম বেড়ে যাওয়ায় হোটেল মালিকদের লোকসান হচ্ছে এবং সেই কুকুরের মাংস তোমার আমার মতন কিছু সাধারণ মানুষের খাওয়াচ্ছে। এই ধরনের হোটেল মালিকদের যাবজ্জীবন কারাদণ্ড এবং 6 বছরের ফাঁসির আদেশ করা হয়েছে। এখন শুনবেন বিজ্ঞাপন বিরতি।
আপনি কি অবিবাহিত? আপনার কি বিয়ে হচ্ছে না? তাহলে আমাদের মশা এবং মাছির পায়খানাযুক্ত সুগন্ধিত ক্রিম একবার হলেও ব্যবহার করুন। আপনার বিবাহিত নিশ্চিত, 100%-এর মধ্যে 131% গ্যারান্টি।
দর্শক, সর্বশেষ আবহাওয়ার খবর সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আমাদের সাথে আছেন আমাদের রিপোর্টার হরিপদ সিং। হরিপদ সিং, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শাইনুর খান, শুনতে পাচ্ছি।
হরিপদ সিং, আপনি আবহাওয়া নিয়ে কিছু আপডেট সংবাদ দিন আমাদেরকে।
হ্যাঁ, সংবাদ তো বলার জন্যই আছি এখানে। গতকাল সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এবং সূর্য অস্ত যাবে দক্ষিণ দিক থেকে। রাতের বেলায় 14 বার সূর্য উঠতে পারে এবং সেই সূর্যের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। শাইনুর খান, এই ছিল সর্বশেষ আবহাওয়ার খবর। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।